একবার এক বুজুর্গ কোনো এক ব্যক্তিকে সংশোধনমূলক একটি কথা বললে প্রত্যুত্তরে সে বলল, জানো না আমি কে? অর্থাৎ আমি এক বিরাট ব্যক্তিত্ব, তুমি আমার ইসলাহ করছো, আমাকে সংশোধন করছো? জবাবে ওই বুজুর্গ বললেন, হ্যাঁ, আমি জানি তুমি কে। তোমার হাকিকত তো এই যে, অর্থাৎ তোমার শুরুটা প্রতিগন্ধময় নাপাক বীর্যের এক ফোঁটা, এই হলো তোমার মূল ও সূচনা। আর তোমার পরিণতি হলো তুমি এক দুর্গন্ধময় মৃত লাশে পরিণত হবে, এমন দুর্গন্ধময় যে তোমার পরিবারের লোকেরাও তোমাকে 24 ঘন্টার জন্য নিজেদের ঘরে রাখতে রাজি হবে না। তোমার মরণে তারা কাঁদবে ঠিকই, কিন্তু ঘরে রাখতে রাজি হবে না। তারা বলবে, লাশের দুর্গন্ধ সহ্য করার শক্তি আমাদের নেই, সুতরাং অবিলম্বে তোমাকে কবরস্থানে নিয়ে মাটি চাপা দিয়ে দেবে। এদিকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তুমি নাপাক বোঝা বয়ে চলছ। এটা কোনো অতিরঞ্জিত কথা নয়, বরং একান্তই বাস্তব কথা। বাস্তবিক চিন্তা করলে দেখতে পাবে যে মানুষ আপাদমস্তক নাপাকের পোটলা। আল্লাহ পাক দয়া করে চামড়া দ্বারা এগুলো আড়াল করে দিয়েছেন। দোষ ত্রুটি গুপ্ত আছে, দুর্গন্ধ আবৃত আছে, নয়তো এই সুন্দর চেহারায় সামান্যতম ফাটল ধরলে দেখবেন নাপাক বেরিয়ে আসছে। কোথাও রক্ত, কোথাও পুঁজ, কোথাও মল, কোথাও মূত্র ভরপুর। এখন তো সকলে মহব্বত করছে, নিকটে বসাচ্ছে, কিন্তু চেহারা থেকে চামড়া সরে গেলে কেউ ধারেও বসতে চাইবে না, বরং ঘৃণা করবে। এমনকি কেউ ওদিকে তাকাতেও চাইবে না। সুন্দর এই চেহারা তখন ভয়ঙ্কর রূপ ধারণ করবে, দেখে সকলে ভয়ে শিউরে উঠবে। সুতরাং তোমার সূচনা দুর্গন্ধময় বীর্য, সমাপ্তি পচা লাশ, আর মাঝের সময়টা নাপাকি বহন করে ফিরছ। এই হলো তোমার বাস্তবতা। তারপরেও তুমি বলো, জানো আমি কে?